এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে আরও কিছুটা পরিবর্তন আসছে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হতে পারে এমন সম্ভাবনা রয়েছে, সেটা বৃহস্পতিবার থেকে একটু তুলনামূলক ভালো হতে পারে, তবে খুব বড় আকারের বৃষ্টিপাতের পরিবেশ নাও থাকতে পারে। আগামী কয়েকদিনে এরকমই পরিবেশ রয়েছে। বৃহস্পতিবার থেকে আস্তে আস্তে কিছুদিন বৃষ্টিপাত হয়তো কিছুটা পাওয়া যেতে পারে, কয়েক পশলা কি দু পশলা, কিন্তু বর্তমানে যে আবহাওয়া পরিস্থিতি রয়েছে তাতে কিন্তু বৃষ্টিপাত একটু কমের দিকেই রয়েছে। দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের ব্যাপার রয়েছে। দক্ষিণবঙ্গের কথা যদি বিশেষভাবে বলতে হয়, ঘূর্ণাবর্ত রয়েছে আসামের কাছে, বঙ্গোপসাগরের পূর্ব মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে রয়েছে ঘূর্ণাবর্ত, ছত্তিশগড়ের কাছে রয়েছে ঘূর্ণাবর্ত। কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সেভাবে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না। দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হলেও তাতে লাভের লাভ খুব একটা কিছু হচ্ছে না। পশ্চিমের দিকের জেলাগুলিতেও বৃষ্টিপাত প্রায় নাই বললেই চলে, একদিন দেখা যায় তো 3-4 দিন দেখা যায় না, এইরকমভাবে আর কি, তাও খুবই কম বৃষ্টিপাত। বর্ষা ইতিমধ্যে দক্ষিণবঙ্গের পূর্ব দিকের জেলাগুলিতে প্রবেশ করেছে বলে যা আবহাওয়া দপ্তর জানিয়েছিল, যেটা মুর্শিদাবাদ, বীরভূমের কিছু এলাকা, বর্ধমান, নদিয়া, হুগলির কিছু এলাকা, এবারের পাশাপাশি কলকাতা, হাওড়া, 24 পরগনা এবং মেদিনীপুরের সামান্য কিছু অংশ এবং ঝাড়খণ্ড, উড়িষ্যার কিছু অংশে, উড়িষ্যা পুরোটা হয়ে গেছে, ঝাড়খণ্ডের কিছু অংশে বর্ষা প্রবেশ করেছে। 2 থেকে 3 দিনের মধ্যে হয়তো দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করে যাবে, আবহাওয়া দপ্তর হয়তো জানিয়ে দেবে। বর্ষার লাইনটা আরও উত্তর পশ্চিমের দিকে চলে যাবে, সেক্ষেত্রে বিহারের ওদিকে বৃষ্টিপাত হবে। কিন্তু এখন যেটা রয়েছে যে যেহেতু বৃষ্টিপাত কম হচ্ছে, ফলে চাষি ভাইদের একটা সমস্যা হচ্ছে সবজি চাষের ক্ষেত্রে সবজিগুলিতে ফলন ভালো হচ্ছে না জলের অভাবে, ফলে যেটা হচ্ছে যে যোগানটাও কমে যাচ্ছে, মার্কেটে দামও অনেক বেড়ে যাচ্ছে। এইটা লক্ষ্য করা যাচ্ছে এই বৃষ্টি কম হওয়ার ফলে। তো বর্ষার শুরুটা দক্ষিণবঙ্গে মোটেই ভালো কিন্তু যাচ্ছে না। এই অবস্থায় বৃষ্টিপাতের খবর কি আছে? এমনিতেই কিন্তু দেখতেই পাচ্ছেন যে আমরা ফাঁকা ফাঁকা আকাশ, মানে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, বেশিরভাগ এলাকা রোদ ঝলমলে, একটা তেজি রোদও থাকছে এবং তার মধ্যে মাঝে মাঝে আংশিক মেঘলা আকাশ হলে দু এক জায়গাতে, মানে সেটা আবার ওই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী কিছু জেলার দিকেই সম্ভাবনা থাকবে, যেহেতু বর্ষাটা উড়িষ্যা এবং ছত্তিশগড়, ঝাড়খণ্ডের কাছে রয়েছে লাইনটা, ফলে ওই দিকে নতুন করে মেঘ তৈরি হতে পারে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গে কিছু জেলাতে বৃষ্টিপাত আবার নতুন করে বাড়বে। এই অবস্থায় দক্ষিণবঙ্গে তাহলে কেমন বৃষ্টিপাত হবে সেটাই আমরা এখানে আলোচনা করব। আজ আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে অবশ্যই জানাবেন। বাংলাদেশে বৃষ্টিপাত কিছু এলাকাতে হবে, দেখতেই পাচ্ছেন যে উত্তর পূর্ব দিক থেকে কিছু মেঘ আসছে, ফলে এখানে চট্টগ্রাম, বরিশাল, ঢাকা বিভাগের পূর্ব দিকগুলোতে, ত্রিপুরার দিকে এগুলোতে কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আসাম, মেঘালয়ে হবে।
আর উত্তরবঙ্গে কিছু এলাকাতে হতে পারে, মালদা, দিনাজপুরের দিকেও কিছু অংশে মেঘ তৈরি হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কী অবস্থা থাকবে সেটা আমরা দেখব। তার আগে একবার দেখে নিই এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কী খবর দিচ্ছে, তারপর আমরা পুরো বিষয়টিকে জানাবো। বৃষ্টিপাতের গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে দেখতেই পাচ্ছেন, মোটামুটি কোথায় কোথায় দেশের কী চিত্র রয়েছে। এই জায়গাতে বৃষ্টি, গুজরাটের কাছে বৃষ্টিপাত রয়েছে, এখানে নতুন করে দেখা যাচ্ছে। দেখুন, ভারতীয় মৌসম ভবন 24শে জুন যে আপডেট প্রকাশ করেছে পরবর্তী 7 দিনের জন্য, তাতে আমরা দেখতে পাচ্ছি যে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানে 28শে জুন থেকে বৃষ্টিপাত কিন্তু বাড়বে, আরও বেশি করে হবে। তার আগে কিছুটা থাকবে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, তারপরে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। আর উত্তরবঙ্গে কিন্তু এখনও বৃষ্টিপাত থাকবে এবং যেটা 25 তারিখ থেকে আরও বেড়ে যাবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 24শে জুন বেশি বৃষ্টিপাত নেই, মোটামুটি আমরা প্রায় পরিষ্কার আকাশে দেখলাম, সেরকমই প্রায় থাকবে। দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের চান্স থাকবে সামান্য কিছু সময়ের। 25 তারিখে একটুখানি বৃষ্টিপাত আগের থেকে বাড়বে, যেখানে যেখানে হচ্ছে আর কি, আর যেখানে হয়নি সেখানে তো বাড়ার ব্যাপার নেই, কিন্তু নতুন করে বৃষ্টিপাত আসার সম্ভাবনা থাকবে। 26শে জুন অর্থাৎ বুধবার পর্যন্ত কিছু কিছু এলাকাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, যেটা বললাম যে 27শে জুন, এই যে 27শে জুন এখান থেকে আস্তে করে বৃষ্টিপাত একটু করে বাড়তে শুরু করবে। আবহাওয়া দপ্তর এখন যেটা জানাচ্ছে যে 29 এবং 30শে জুন ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে। ওয়াইড স্প্রেড রেনফল মানে হচ্ছে যে ভারী বৃষ্টিপাত নয়, মানে কিন্তু অনেক জায়গা জুড়ে বেশিরভাগ জায়গাতে বৃষ্টিপাতের পৌঁছে যাওয়ার সম্ভাবনা থাকবে। অর্থাৎ এই সময়কালের মধ্যে গোটা দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করে যাবে, খাতায় কলমে সরকারিভাবে বর্ষা ঘোষণা হয়ে যাবে, গোটা দক্ষিণবঙ্গ কভার হয়ে যাবে। কিন্তু এই ওয়াইড স্প্রেড রেনফলের মধ্যে দু এক জায়গাতে মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আবহাওয়া দপ্তর কিন্তু এখনও বলেনি যে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে, তাই সেই সম্ভাবনা এখন জোর দিয়ে বলা যাচ্ছে না। আর এদিকে উড়িষ্যার দিকে আবার দেখুন বৃষ্টিপাত কিন্তু কমে যাবে ওই সময়কালের মধ্যে। তার মানে তাহলে কোন দিকটা হবে বৃষ্টিপাত বেশি? তার মানে যদি উড়িষ্যার দিকে কম দেখায়, তার মানে নিশ্চয়ই আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, ওই পুরুলিয়া, বাঁকুড়া ওই সাইডগুলিতে তার মানে বৃষ্টিপাত বাড়বে, হতে পারে বা মাঝখানেও হতে পারে। কারণ উড়িষ্যার দিকে বৃষ্টিপাত একটু কম দেখাচ্ছে ওই সময়কালের মধ্যে, ঝাড়খণ্ডে বৃষ্টিপাত বেশি দেখাচ্ছে, আবার বিহারে অতটা জোর দেখাচ্ছে না, মোটামুটি এখন যেমন চলবে, মানে আগামী কয়েকদিনে চলবে সেরকমই চলবে। অর্থাৎ এই রকম কিন্তু তারতম্য থাকছে, তাই কমা বাড়া করা বৃষ্টিপাতের পরিবেশ লক্ষ্য করা যেতে পারে। এবারে যদি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটটা দেখি যে উত্তরবঙ্গের জন্য দেখুন অরেঞ্জ অ্যালার্ট রয়েছে 25 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত, যেখানে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এগুলো কোথায় কোথায় হবে না, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জায়গাগুলোর মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে এদিক ওদিক করে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যার মধ্যে জলপাইগুড়ি হতে পারে বা এদিকে আলিপুরদুয়ার, এইগুলোতে একটু বেশি থাকতে পারে। তবে আগু পিছু করে একটু বাড়া কমা করতে পারে। সব জায়গাতে যে ভারী বৃষ্টিপাত অতি ভারী বৃষ্টি তা নয়, হালকা মাঝারি, তার মধ্যে কিছু এলাকাতে এই ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং একটু বেশি এলাকা জুড়ে যেহেতু হতে পারে তাই অরেঞ্জ অ্যালার্ট জারি করা রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, যেটা 25 তারিখ থেকে বাড়তে শুরু করবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন খুব বেশি জোর দেওয়া নেই, কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এমনিতেই মোটামুটি আমরা দেখলাম যে বৃষ্টিপাতটা 25 তারিখ থেকে মঙ্গলবার থেকে হতে পারে, কিন্তু 24 তারিখেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত, 25 তারিখে একটু বিক্ষিপ্ত আর একটু থাকবে, তার থেকে আরেকটু বাড়বে, এরকম করে করে 27-28 থেকে একটু হয়তো পরিবর্তন হতে পারে। তাও আমাদের যেটা বলে রাখবো যে যেদিনে বৃষ্টিপাত বেশি হবে, যদি কোনো দিন হয়, ধরুন যদি বললাম যে বৃহস্পতিবার বেশি হবে, তাহলে কিন্তু শুক্রবার আবার বৃষ্টিটা কমে যেতে পারে, আবার হয়তো শনিবার বৃষ্টিটা একটু বাড়লো, আবার একটুখানি কমে গেল, বা কোনো একদিকে বেশি হলো সেদিকে সেদিনে তারপরের দিনে ওই দিকটা হবে না, অন্য দিকটা হতে পারে। মানে এইরকমভাবে একটু এদিক ওদিক করে বৃষ্টিপাতের সম্ভাবনা, এই ব্যাপারটাকে কিন্তু বুঝতে হবে। এখানে বৃষ্টিপাত দেওয়া আছে মানেই যে প্রত্যেক এলাকাতে ঝেড়ে বৃষ্টিপাত হবে তেমন নয়, প্রত্যেক জেলা জুড়ে যাবে প্রচুর বৃষ্টিপাত হবে তেমন নয়, বিক্ষিপ্ত টাইপের। হয়তো বর্ধমানের উত্তর ভাগে বৃষ্টিপাত হলো তো দক্ষিণ ভাগে কোনো বৃষ্টিপাতই দেখা গেলো না, শুধুমাত্র আংশিক মেঘলা আকাশ হয়ে কেটে গেল, এইরকমও হতে পারে। নদীয়ার কিছু এলাকাতে হলো তো কিছু এলাকাতে কিছুই হলো না, কলকাতার উত্তর হলো তো দক্ষিণে হলো না, এইভাবে হয়তো হাওড়ার কিছু এলাকাতে পৌঁছালো, দেখা গেলো যে আর দক্ষিণ পশ্চিমে কোনো বৃষ্টিপাতই হলো না, কিন্তু হাওড়া জেলাতে বৃষ্টিপাত হয়েছে এটা বলা যাবে। এইরকমভাবে ব্যাপারগুলো রয়েছে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তাহলে আমরা এই বিষয়গুলোকে একটু দেখার চেষ্টা করি। এই মুহূর্তে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ যখন আমাদের দেখাচ্ছি, তারপরে পরবর্তী ক্ষেত্রে কিছু কিছু এলাকাতে মেঘ সৃষ্টি হতে পারে, যেটা বললাম যে উপকূলবর্তী কিছু জেলার দিকে সম্ভাবনা বেশি থাকবে, যেখানে দু এক জায়গা করে এই যে 24 পরগনা বা এদিকে কলকাতা, হাওড়া, হুগলি বা এদিকে আশেপাশে মেদিনীপুরের দিকগুলোতে কোথাও কোথাও একটু করে যেতে পারে। এগুলোকেই আমরা এবারে দেখব কোথায় কীভাবে কী হয়। এই যে দেখুন নতুন নতুন করে যে মেঘগুলো যাচ্ছে এরকমভাবে, এই যে ছোটো ছোটো করে এগুলো দিয়ে কোথাও কোথাও মেঘ সৃষ্টি হয়ে যেতে পারে। বাকি অংশে দেখুন রোদ ঝলমলে আকাশ রয়েছে, যে মেঘগুলো আসছে পরবর্তী ক্ষেত্রে এখানে মেঘ জমায়েত হতেও পারে, তাই হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের চান্স রয়েছে। এবারে দেখে নিচ্ছি আমরা পরবর্তী ক্ষেত্রে কী হবে। এই যে একটুখানি যদি দেখাই ভালো করে, যে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতগুলো পরবর্তী ক্ষেত্রে আসবে এইভাবে। দেখুন এই যে এখানে ছড়িয়ে ছিটিয়ে একটু উপকূলবর্তী দেখুন একটু তুলনামূলক একটু বেশি দেখা যাচ্ছে, যার জন্য বলা হচ্ছে যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। আর এইগুলোতেও বৃষ্টিপাত বাড়বে, ছত্তিশগড় এবং উড়িষ্যার দিকে হতে পারে। এবারে রাতের দিকে উত্তরবঙ্গ এবং সিকিম, ভুটান, নেপাল এদিকে বৃষ্টিপাত বেড়ে যাবে এবং আসাম, মেঘালয়ে থাকবে, রংপুরে কিছুটা চলে আসবে। বাকি এলাকাতে গুমোট গরম কিন্তু থাকবে, গুমোট ভ্যাবসা গরমটা চলবে। সোমবার, মঙ্গলবার একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, এই দিকেও হতে পারে, খুলনা, বরিশাল, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনার দিকেও, অথবা আর ঝাড়খণ্ড সংলগ্ন কিছু আমাদের পশ্চিমের দিকে দু এক জায়গাতে একটু ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্ত হবে। খুব বেশি এলাকা নেই, মুর্শিদাবাদ বা নদিয়ার দিকেও বা বীরভূমের দিকে, মালদার দিকেও থাকতে পারে, কিন্তু আবার বলছি যে বেশি এলাকাতে হবে না, দু এক জায়গা করে হতে পারে।
বিভিন্ন জায়গার। ঝাড়গ্রামের দিকেও দু এক জায়গাতে হতে পারে, কিন্তু বেলদা বা এদিকে মেদিনীপুরের দিকগুলোতেও দু এক জায়গা করে, কাঁটাল পাঁশকুড়ার দিকেও, কিন্তু সব জায়গাতে সমান নেই। বুধবারে দেখুন আবার কিছু এলাকাতে দক্ষিণবঙ্গে দেখুন বৃষ্টিপাত একটু বেশি দেখা যাচ্ছে, যার মধ্যে আবার বাংলাদেশের ঢাকা, এখানে ত্রিপুরার দিকগুলোতে, চট্টগ্রাম, বরিশালের দিকে একটু বৃষ্টিপাত দেখা যাচ্ছে তুলনামূলক, এবং 24 পরগনা দুটো এবং দক্ষিণ কলকাতা বা উত্তর কলকাতা বলতে পারেন এবং হাওড়ার আশেপাশে কিছু এলাকাতে, নদিয়া, মুর্শিদাবাদের দিকে কিছু একটু থাকতে পারে। আবার ঝাড়খণ্ডের দিকে মেঘ উঠলে তার কিছুটা প্রভাব পশ্চিমের দিকে জেলাতে থাকতে পারে। এটা হচ্ছে বুধবারের ব্যাপার। বুধবার রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে, যেখানে ভারী অতি ভারী বৃষ্টিপাতের জন্য আবহাওয়া দপ্তর বলেছে। তো এইটাই নেই, এই জন্যই বলেছে এইরকম করে একটা পরিবেশ রয়েছে এই বেলটাতে, যে লম্বা দেখতে পাচ্ছেন উপর দিকটাতে, এই দিকেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাকি অংশে দেখুন খুবই কম, অর্থাৎ দিনাজপুর বা মালদার দিকগুলোতে কম। 27 তারিখে বৃষ্টিপাতের পরিবেশ হতে পারে, একটা মেঘলা আকাশ বেশি হতে পারে, কারণ এখানে ঘূর্ণাবর্তর মতো সৃষ্টি হতে পারে, যেটা এখানে জলীয়বাষ্প ঢোকাতে পারে। তাই অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা হয়ে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মিজোরাম, মণিপুর, এর পাশাপাশি ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে বৃষ্টিপাত বাড়ে যেতে পারে। ফলে এই সময়কালের মধ্যে সম্ভবত যে দক্ষিণবঙ্গে যেখানে বৃষ্টিপাতগুলো এখনও ঢোকেনি, বর্ষা ঢোকেনি, সেখানে হয়তো খাতায় কলমে বর্ষা ঢুকে যাবে এবং তারই ফলে হয়তো দু এক জায়গাতে একটু মেঘ বেশি হতে পারে, ফলে কোথাও কোথাও বৃষ্টিপাতের একটা আশা রয়েছে, যেটা রাজশাহী থেকে শুরু করে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, হলদিয়া, ডায়মন্ড হারবার, দেখুন এই যে চাকুলিয়া, ঝাড়গ্রাম, এর পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া এবং দুর্গাপুর, আসানসোল হয়ে পূর্ব বর্ধমান, সিউড়ি, নলহাটি, এদিকেও কিছু অংশে বৃষ্টিপাত চলে আসতে পারে। এইগুলো হলে চাষে কিছুটা সুবিধা হবে, চাষে বৃষ্টিপাত হলে চাষের ফলনটা বাড়বে, সবজিগুলো বাঁচবে, এরকম ব্যাপার কিন্তু রয়েছে। আর মহারাষ্ট্রের দিকেও বৃষ্টিপাত থাকবে দেখা যাচ্ছে। 27 তারিখটা বলে দিলাম, যদি 27 তারিখে বৃষ্টিটা ভালো হয়ে যায় তাহলে 28 তারিখে কিন্তু বৃষ্টিপাত থাকবে না, অনেকটাই কমে যাবে। দেখবেন যে একটু মেঘলা আকাশ, গুমট গরম থাকবে। এই দেখুন এরকমভাবে এই একটা বৈশিষ্ট্য রয়েছে। যদি 27 তারিখে না হয় তাহলে শুক্রবার আবার এতে পরিবর্তন হতে পারে। আবার দেখা যাচ্ছে যে দেখুন 29 তারিখ আবার দেখুন বৃষ্টিপাত বেড়ে যাবে। এই দেখুন যেহেতু 27 তারিখে যদি বেড়ে যায় হয় তাহলে শুক্রবার কমে গিয়ে আবার 29 তারিখ শনিবারের দিকে বৃষ্টিপাত বাড়তে পারে। সেক্ষেত্রে পশ্চিমের দিকে জেলাগুলিতে এবং এখানে ঝাড়খণ্ড রয়েছে, দিনাজপুর, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এবং পূর্ব বর্ধমান এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতার আশেপাশে, হাওড়ার আশেপাশে একটু বৃষ্টিটা তুলনামূলক বেশি দেখা যাচ্ছে। আর এইগুলোতে একটু কম দেখা যাচ্ছে, যেখানে ঢাকা, খুলনা, বরিশাল এবং আমাদের দক্ষিণবঙ্গের পূর্ব দিকগুলো রয়েছে, যেগুলো 24 পরগনা, হুগলি, নদী, এগুলোতে আবার এগুলোতে একটু বেশি দেখা যাচ্ছে। সুতরাং মোটামুটি একটা বৃষ্টিপাতের ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল যেটা বা ওয়াইড স্প্রেড যেটা বলছে সেটা ওই 29 তারিখ থেকে এইটাই বলতে চাইছে আবহাওয়া দপ্তর যে বেড়ে যেতে পারে। 30 তারিখেও কিছুটা বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। এইরকমভাবে দেখা যাবে যে এরপরে আবার একটু করে কমা বাড়া করবে, এইখানে ঘূর্ণাবর্তটা হয়তো চলে আসবে বা এদিক থেকে সৃষ্টি হতে পারে দুটো সাপোর্ট নিয়ে, তখন বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গে কিছু অংশে আবার বৃষ্টিপাত একদিন নামতে পারে। কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ, ঝাড়খণ্ড এবং পশ্চিম বর্ধমান এই যে এই বেলটাতে তুলনামূলক বেশি বৃষ্টিপাত, এখানে একটু কম দেখা যাচ্ছে, একটু বিক্ষিপ্ত হয়ে যাচ্ছে। তাই বর্ষা শুরু আমাদের প্রথম দিকে বলে আসে যে খুব ভালো হবে না, কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে থাকবে। আবার 2 তারিখ থেকে উত্তর পূর্ব ভারত বৃষ্টিপাত কিন্তু বেশি হয়ে যাচ্ছে, এদিক দিয়ে জলীয় বাষ্প দেখা যাচ্ছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী ওই দিকে টানছে আর এদিকে হালকা হয়ে যাচ্ছে। তাই 2 তারিখ পর্যন্ত কিছুটা বৃষ্টিপাত হবে, চান্স থাকবে। যেটা বলেছিলাম যে 27 তারিখ থেকে 2 তারিখের মধ্যে বৃষ্টিপাত একটু বাড়বে। 3 তারিখের দিকে চলে যাচ্ছি, দেখি নতুন আপডেটটা এসেছে, তাতে কিন্তু খুব বেশি নেই, কিছু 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 অংশ হতে পারে, সেটা আবার বাংলাদেশের দিকে তুলনামূলক বেশি, অর্থাৎ 2 তারিখ থেকে বাংলাদেশের দিকে এবং উপকূলবর্তী কিছু জেলাতে বেশি হওয়ার চান্স দেখা যাচ্ছে। আপাতত এই খবরটাই রয়েছে। বৃষ্টির পরিমাণটা একটু দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। যে দেখুন বৃষ্টিপাত কিন্তু আগের থেকে এই বেলগুলোতে একটু বেড়েছে। এবারে এই যে বৃষ্টিপাত হবে তাতে কি ঝোড়ো হাওয়া বা কিছু হবে সেগুলো একটু দেখিয়ে দিই। যেটা আমরা দেখছিলাম যে 27 তারিখের দিক থেকে এই যে দেখুন এখানে দমকা হাওয়া 28 তারিখের দিকে একটু বেশি হচ্ছে এই বেলটাতে, যেটা অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার দিকগুলোতে একটু বেশি রয়েছে, আর এগুলোতে একটু দমকা, কিন্তু এই আমাদের পশ্চিমবঙ্গের উপকূল এই এতটুকু এলাকাতে কম প্রভাব রয়েছে। 28 তারিখের পর 29 তারিখের দিকে দেখুন এটা কিন্তু এবারে এখানে ঢুকে পড়ে, অর্থাৎ 29 তারিখের দিকে গোটা বঙ্গোপসাগরে একটু ঝোড়ো হাওয়া টাইপের বইতে পারে, দমকা ঝোড়ো হাওয়া, যেটা 40-50 কিলোমিটার গতিবেগে থাকতে পারে, সঙ্গে কিছু বৃষ্টিপাতও থাকবে। এই 29 তারিখ 30 তারিখের দিকে একটু হাওয়ার পরিমাণটা বেশি হচ্ছে এবং আমাদের উপকূলবর্তী এলাকাতেও কিছুটা দমকা হাওয়া থাকবে। এই দেখুন একটু বেশি হার রয়েছে। এইগুলো একটু মৎস্যজীবীদের মাথায় রাখতে হবে। এটা কিন্তু কোনো ঘূর্ণিঝড় বা ওরকম নয়, কিন্তু একটা ঝোড়ো হাওয়া টাইপের হু হু করে একটা হাওয়া বইবে, তাতে খুব অসুবিধা নাও হতে পারে, কিন্তু এখন সমুদ্র কতটা উত্তাল থাকবে, কতটা হাওয়া হবে সের উপর নির্ভর করছে। তাই এগুলো একটু মাথায় রেখে পরবর্তী আপডেট আরও বোঝা যাবে কী হচ্ছে না হচ্ছে। আপাতত এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।